হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চাদরের গজ কাপড়, যেগুলো মোটা হবে না পাতলা হবে না, কমের ভিতর ভালো মানের কাপড় হবে কিন্তু এগুলো।
অনেক সুন্দর, দেখেন
যারা কমের ভিতর চাচ্ছেন তারা কিন্তু এই কোয়ালিটির কাপড়গুলো নিতে পারবেন, নিতে পারবেন।
এই কালেকশনগুলো নিতে পারেন, খুবই ইউনিক। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি।
আর সবগুলো ডিজাইন কালারই কিন্তু আলাদা আলাদা আছে। দেখেন কোনো ডিজাইন কালার কিন্তু কোনোটার সাথে মিলবে না,
সবগুলো আলাদা আলাদা ভাইয়া, তাই না?
সবগুলোই আলাদা আলাদা আছে।
আচ্ছা, এগুলো
এগুলো গজ কাপড়, যার যত গজ লাগবে এটা গজ হিসাবে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। একটা বেডশিটে কতটুকু লাগে?
একটা বেডশিট আর দুইটা বালিশের কাভার নিলে সাড়ে তিন গজ কাপড় লাগবে। যদি কোল বালিশের কাভার সহ নেন সেক্ষেত্রে চার গজ কাপড় নিলে হবে। এছাড়াও যদি আপনারা বেশি করে নিতে চান তাহলে আমাদেরকে বললে আমরা সেই মাপ অনুযায়ী আপনাদেরকে কেটে দিতে পারবো। কিন্তু
অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়টা কিন্তু হাতে পেয়ে যাবেন। এই যে দেখেন,
এই যে কত সুন্দর সুন্দর কালার। কত করে গজ দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র একশো আশি টাকা, যেইটাই নেবেন একশো আশি টাকা গজ।
আচ্ছা, অনলি একশো আশি। যেটা নেবেন মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে এখানে দেখেন, যার যেই কালারটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, একদমই ইউনিক কালেকশন।
কোনোটারই কিন্তু কালার নষ্ট হওয়ার ভয় না, যেইটা নেবেন কালার কিন্তু ঠিক থাকবে, কালার গ্যারান্টি আছে।
ঠিক থাকবে, কালার গ্যারান্টি আছে।
এই যে দেখেন,
আচ্ছা, সবগুলো তো একশো আশি ভাইয়া, তাই না?
যেইটাই নেবেন এই ভিডিও থেকে সবগুলোরই দাম একশো আশি টাকা গজ থাকবে।
আপনারা তো রেডি করেও দেন।
যদি কেউ অর্ডার কনফার্ম করে মজুরি দেয় বানাই নিতে চান সেক্ষেত্রে আমরা বানাই দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা, কেউ যদি একদম রেডি করে নিতে চান ভাইয়ারা রেডি করে দিতে পারবে, সেই সুযোগটাও আছে। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন,
এগুলোর এগুলোর পাশাপাশি যদি আপনারা এর চেয়ে কমে নেন কিংবা এর চেয়ে বেশি নেন সেটাও কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন যে ভাইয়া আমরা এর চেয়ে একটু বেশি দামেরটা নেবো কি কমেরটা নেবো, এটা বললে আমরা দেখে দিতে পারবো কিন্তু আপনাদের।
দেখে নিতে পারবেন, অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালার সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনি দুই তিনটা নিতে পারবেন, যার যতটা ইচ্ছে এটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
মাত্র একশো আশি টাকা গজ কিন্তু, দামটা আবারও বলে দিচ্ছি একশো আশি টাকা গজ। এগুলো single bed, double bed, semi double যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি মনে করেন যে আমি চাদর নেবো না, শুধু বালিশ কাভার বানানোর জন্য নেবো কিংবা কোল বালিশ কাভার বানানোর জন্য নেবো, সেক্ষেত্রে সেটার জন্য আপনারা নিতে পারবেন।
সেটাও করতে পারবেন। যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে।
একশো আশি টাকা পার গজ, সাড়ে তিন গজ হলে একটা বেডশিট হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে দুইটা বালিশের কাভার।
দুইটা বালিশের কাভার হবে।
আপনারা যদি আরও বেশি নিতে চান, মানে ধরেন আরও আপনারা বেশি ডাবল বালিশ নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা কাপড় একটু বেশি নেবেন আপনাদের ইচ্ছা মতো, যেহেতু গজ এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা সেভাবে নিতে পারবেন। খুবই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন দাম থাকছে একশো আশি। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এই যে দেখেন কত কালার কত ডিজাইন, এক একটা প্রিন্ট কিন্তু এক এক রকম। ভাইয়া কাপড় কোয়ালিটি ভালো হবে তো?
কাপড় কোয়ালিটি ভালো হবে এগুলো, রং পাকা আছে, কাপড় কোয়ালিটি ভালো হবে।
কাপড় কোয়ালিটি ভালো হবে, দেখেন অনেক সুন্দর,
এটা লাস্ট কালেকশন এই ভিডিওর দেখ।
খুবই সুন্দর। যেটা দেখছেন যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero.